Happy Rose Day. তো প্রত্যেকবার অফিস থেকে ফেরার সময় একটা করে রোজ নিয়েই আসতো আমার জন্য, বাট এইবারটা হলো এক্সেপশনাল, because এইবার ও রোজটা আনলো, বাট দিল হচ্ছে কাকে, তোমরা একবার দেখে নাও।
Happy Rose Day. এই তো পুচু। ওয়াও ওয়াও, নাচি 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 নাচি।
হ্যাঁ হ্যাঁ, একটা আ করো, আ একটু আ করো, বাবা কত আনন্দ।
তো দেখে বুঝতেই পারছো ফুলটাও কার জন্য নিয়ে এসছে, অবভিয়াসলি আমাদের সোনাইয়ের জন্য। তো দেখতেই পাচ্ছ সোনাই আমার কতটা খুশি হয়েছে, একদম আনন্দ লাফাচ্ছে। ও ভাবছে এটা কি, তো দারুণ খুশি হয়েছে সেইটা দেখে আমরা তার থেকে অনেক বেশি খুশি হয়েছি ওর এই আনন্দটা দেখে। সত্যি কথা বলতে কথাতেই আছে না, বাবারাই তো মেয়েদের ফার্স্ট ট্রু লাভ, আর ওর কাছে ওইটা সারা জীবন থাকবে। আর সত্যি কথা বলতে এই মেমোরিজগুলোই তো সারা জীবন যেগুলো আমরা চেরিশ করব, তো এইগুলি ফ্রেমবন্দি করতে আমাদেরও ভীষণ ভালো লাগলো। আর দেখতেই পাচ্ছি সোনা কতটা খুশি হয়েছে, কতটা আনন্দে ও লাফাচ্ছে। ওর রিয়াকশানসগুলো হয়তো মুখে বলতে পারছে না, বাট ওর রিয়াকশানসগুলি বুঝিয়ে দিচ্ছে ও কতটা হ্যাপি হয়েছে। এই মুহূর্তগুলো তো সব থেকে স্পেশাল, তাই না? আর একটা বাচ্চা তো ফুলের মতনই অতটাই সুন্দর, অতটাই নিষ্পাপ, সেটা ওর চোখে মুখে সেই আনন্দটাই বুঝিয়ে দিচ্ছে। একটা ছোট্ট জিনিসকেও কতটা স্পেশাল করে দিতে পারে এই আনন্দগুলি। তাই ভালো এই ভিডিও তোমার সাথে শেয়ার করব। এটা কোনো ডেলি ব্লগ না, বাট এই স্পেশাল মুহূর্তগুলি ভাবি সবসময় আমাদের কাছে রাখতে, সেরকমভাবে তোমার সাথেও শেয়ার করতে। তোমরাও চেষ্টা করো সমস্ত বাচ্চাদেরকে, সমস্ত তাদের বাড়ির মেয়েদেরকে এইভাবেই সেলিব্রেট করতে, এইভাবেই আনন্দটা সবার মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য। এই ছোটো ছোটো খুশিগুলি কিন্তু জীবনে দেবে অনেকটা আনন্দ দিয়ে যাবে, যেটা কিন্তু সারা জীবন আমরা চেরিশ করতে পারবো। তোমরাও পারবে বাড়ির মেয়েদেরকে অতটাই খুশি রাখো, অতটাই ভালো রাখো। অবভিয়াসলি বউকেও, সাথে মেয়েকেও, সবাইকে ভালো রাখো। প্রত্যেকটা মেয়ে কিন্তু অনেকটাই আনন্দ দিয়ে রাখে, প্রত্যেকটা মেয়ে প্রত্যেকটা ঘরকে সুন্দর করে তোলে। তো চেষ্টা করো তোমরাও এইভাবে প্রত্যেকটা মুহূর্তকে সুন্দর করে স্পেশাল করে তুলে রাখতে।
Rose Day তে রোজ ছড়াচ্ছে, বাবা বাবা, খুশির কি আনন্দ, তাতেই আনন্দ।
বাবা বাবা কি সুন্দর সোনার সঙ্গে রোজ। শোনা শোনা, আমি আর তুমি একটা Rose Day করেছি। এই যে রোজ, আমার দুটো রোজ, এই একটা রোজ, এই একটা রোজ, দুটো রোজ। এটা আসল, এটা আসল রোজ আমার, আমার সোনা রোজ।
রোজ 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 রোজ।
সেই রোজ একটা কোন সিনেমাতে ছিল না, টাইটানিক রোজ।
হ্যাঁ হ্যাঁ, রোজ।